আজকের গল্পের নাম মায়ের চিঠি। চিঠির খামগুলো হলুদ হয়ে গেছে সময়ের ছোঁয়ায়, তবুও প্রতিটা চিঠি যেন এখনো উষ্ণ। প্রথম চিঠিটা খুলতেই পড়ল, বাবা, জানিস, তুই ভালো আছিস শুনলেই আমি বাঁচি। রাতে তোর কথা ভেবে ঘুম আসে না। শুধু দোয়া করি, আল্লাহ তোর দিন যেন ভালো কাটায়। রাফির চোখে পানি চলে এলো। মা যখন লিখেছিলেন এই চিঠি, সেদিনই হয়তো রাফি নতুন দেশে চাকরিতে যোগ দিয়েছিল। ব্যস্ততায়, সময়ের অভাবে সে ভাবত, একদিন ঠিক লিখব মাকে। কিন্তু সেই একদিন আর কোনোদিনই আসেনি। একটার পর একটা চিঠি পড়তে পড়তে সে হারিয়ে যায় স্মৃতির ভেতর। মায়ের হাতের লেখায় মিশে আছে ভালোবাসা, অভিমান, অপেক্ষা আর প্রার্থনা। শেষ চিঠিটা খোলার সময় তার হাত কাঁপছিল। চিঠির শেষে লেখা, এই হয়তো আমার শেষ চিঠি। বাবা, তুই ফিরলি না, তবুও জানিস, তোর জন্যেই আমি আজও বেঁচে আছি। চিঠির ভেতর একটা শুকনো ফুল। মা হয়তো কোনো ঈদের সকালে সেই ফুল হাতে নিয়ে বলেছিলেন, বাবা আসলে দেব। কিন্তু সে আর ফেরেনি। আজ সেই ফুলটাই যেন মায়ের ভালোবাসার শেষ নিদর্শন। রাফি মাটির দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, মা, আমি দেরি করে ফেলেছি। তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসে। চিঠিগুলো বুকে চেপে ধরে সে শুধু কাঁদে নিঃশব্দে, নীরব কান্নায়। মায়ের চিঠি একজন সন্তানের জন্য অপরাধবোধের সবচেয়ে নরম, তবুও সবচেয়ে গভীর ব্যথা। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে, তবে DreamScope three sixty YouTube channel subscribe করে বেল আইকন টিপে পাশে থাকো। DreamScope three sixty Facebook পেজে ফলো ও লাইক করো, কমেন্ট দিয়ে তোমার ভালোবাসা ও মতামত জানাও। ধন্যবাদ পাশে থাকার জন্য।